ইনি হচ্ছেন রকি, যার গার্লফ্রেন্ড তাকে ছেড়ে চলে গেছে অনেক দিন আগে এবং তাকে বশীভূত করার জন্য ভণ্ড বাবার খোঁজে বেরিয়ে পড়েছে।
বাবা।
হ্যাঁ বৎস, তুই কি কারনে এসেছিস আমি বুঝতে পেরে গেছি। তোর সমস্যার সমাধান এইখানেই আমি করে দেব। বস। বল, মেয়ের নাম কি?
মায়াবতী।
মেয়ের বাপের নাম?
রাজা কুর্ম প্রতাপ।
মেয়ের মার নাম?
সারদাময়ী।
গোত্র কি আছে বল?
ভয়ঙ্কর গোত্র।
এইবারে তোর নাম বল।
রকি।
তোর বাপের নাম?
তপন।
তোর গোত্র কি?
শাণ্ডিল্য।
अंड भंड जरासंध दे खुसंड देवा, डाल गोटी खाल मोटी सबको दे दे मेवा। मांगता तू नोट है, दिल में तेरे लोभ है, हवस का तू है पुजारी, पाप का प्रकोप है।
সোহা। এই নে বৎস, এটা নিয়ে মেয়ে যেইখানে ঘুমোয় বালিশের নিচে ভালো করে রেখে দিবি।
अच्छा।
দিয়ে আমার কাছে ফের ঘুরে আসবি।
ठीक है।
আচ্ছা গুরুজি।
যাওয়ার সময় পিছন ঘুরে তাকাবি না, সিধা সামনের দিকে তাকিয়ে যাবি।
समझ गया।
ফট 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 ফুট ফটা। যা, চলে যা।
বাবা।
হ্যাঁ বৎস, বল।
তুমি যেভাবে বলেছিলে আমি সেইভাবে রেখে দিয়ে চলে এসেছি।
ঠিক আছে বৎস। মা, দেখা তোর কেলমা। কিড়িং কিড়িং ফুট ফাট ফাট। নমস্তুতে নমঃ। কালী মা, মা সুন্দরী মা, দেখ।
বাবা, এ মেয়ে নয়, এ মেয়ের মা। বাবা, তাহলে কি হবে এবার?
বৎস, আমি তো ওষুধ করতে জানি, আমি ওষুধ কাটাতেই জানি না।
বাবা বাঁচাও বাবা।
তোর আপদ তুই সামলা, তুই গাঁড় মারা গা। ওম সোহা।